আপনারা যারা অনলাইনে মাল্টিপল অ্যাকাউন্ট ম্যানেজ করেন তাদের কাছে একটা পরিচিত সমস্যা আছে, অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়া, ব্লক হয়ে যাওয়া অথবা identity tracking. Social media marketing, e commerce বা ক্রিপ্টো ট্রেডিং যে কোনো ক্ষেত্রেই একাধিক প্রোফাইল সুরক্ষিত রাখা দিন দিন আরও কঠিন হয়ে পড়েছে। কিন্তু যদি এমন একটা সমাধান থাকে যা আপনাকে শত শত ডিজিটাল আইডেন্টিটি তৈরি করতে এবং সেগুলোকে সুরক্ষিত রাখতে সাহায্য করে, এই সমস্যার চূড়ান্ত একটি সমাধান হলো GoLogin browser. GoLogin হলো একটি অ্যাডভান্স antidetect browser. সহজ কথায়, প্রতিটি প্রোফাইলকে এটি একটি স্বতন্ত্র আসল ব্যবহারকারী হিসেবে উপস্থাপন করে। আপনি যখন অনলাইনে যান, আপনার ব্রাউজার একটি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট রেখে যান। এতে আপনার operating system, screen resolution, font এবং অনেক কিছু অন্তর্ভুক্ত থাকে। ওয়েবসাইটগুলো এই তথ্য ব্যবহার করে আপনাকে ট্র্যাক করে এবং একাধিক অ্যাকাউন্ট শনাক্ত করে ব্লক করে দেয়। GoLogin এই ফিঙ্গারপ্রিন্টগুলো মাস্ক করে প্রতিটি নতুন প্রোফাইলের জন্য একটি সম্পূর্ণ নতুন এবং অনন্য ডিজিটাল পরিচয় তৈরি করে, যা এটিকে একশো পার্সেন্ট সুরক্ষিত এবং শনাক্তকরণ মুক্ত করে তোলে। তো আমরা যারা মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করি এবং ভিপিএন দিয়ে ইউজ করার কারণে কিছুদিন পর পর অ্যাকাউন্ট ব্লক হয়ে যায়, তাদের জন্য GoLogin হতে পারে চমৎকার একটি আলটারনেটিভ। এটি আপনাকে বিভিন্ন ফ্রি প্রক্সি প্রোভাইড করে থাকে, যাতে আপনি খুব সহজেই আপনি প্রক্সিগুলো ইউজ করে সেই অ্যাকাউন্টগুলো ম্যানেজ করতে পারেন। তো চলো দেখে নেই কীভাবে আপনি GoLogin ইউজ করবেন। তো আমরা যদি এখন GoLogin ইউজ করতে চাই, তাহলে আমাদের যা করা লাগবে, প্রথম হচ্ছে তাদের ওয়েবসাইটে চলে আসা লাগবে। তো আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আমার কমেন্টে এবং ডিসক্রিপশনে দুই জায়গাতেই দিয়ে রাখবো, আপনারা হচ্ছে সেখান থেকে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। ওয়েবসাইটে আসার পর আমাদের সর্বপ্রথম কাজ হবে এদের উইন্ডোজ বা ম্যাক বা আপনি যে ডিভাইস ইউজ করেন সেই ডিভাইসের জন্য অ্যাপটা ইনস্টল করা। তো অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনি হচ্ছে সবার শেষে ফুটার সেকশনে চলে আসবেন এবং এইখান থেকে ডাউনলোড GoLogin অপশনে আপনি হচ্ছে এখান থেকে উইন্ডোজ, লিনাক্স, ম্যাক বা ম্যাক এম সিরিজ বা গুগল প্লে স্টোর থেকে অ্যান্ড্রয়েড অ্যাপটাও ইনস্টল করতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পর আপনারা হচ্ছে সর্বপ্রথম অ্যাপটা ইনস্টল করবেন। আর অ্যাপটা ইনস্টল হওয়ার আগে আপনারা এখান থেকে হচ্ছে প্রাইসিংটা দেখে নিতে পারেন যে এদের প্রাইসটা কত। যেরকম এখানে আছে হচ্ছে আপনার এখানে হচ্ছে তিন হাজার টাকা প্রতি মাস, এটা হচ্ছে আবার পাঁচ হাজার টাকা প্রতি মাস। তো আপনারা হচ্ছে এটা দেখে নেবেন বিভিন্ন প্যাকেজ। আর আমি একটা প্রোমো কোডও দিয়ে দিব, সে প্রোমো কোড ইউজ করলে হচ্ছে আপনারা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? তো এরপর হচ্ছে আপনার যেটা করতে হবে, অ্যাপটা ডাউনলোড করতে হবে। অ্যাপ ডাউনলোড করা ছাড়া আপনারা হচ্ছে যা করতে পারেন এইখান থেকেও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখান থেকে ইউজ করে দেখলাম এই ওয়েব ব্রাউজার থেকে ইউজ করা থেকে আপনার হচ্ছে অ্যাপ থেকে ইউজ করাটা আমার কাছে বেটার মনে হয়েছে। তো আমি সরাসরি আপনাকে এখন অ্যাপ থেকেই দেখাবো, ঠিক আছে?
তো অ্যাপে চলে আসার পর আপনাদেরকে প্রথমে একটা সাইন ইনের অপশন দেখাবে। সেখান থেকে হচ্ছে আপনারা যদি অ্যাকাউন্ট না থাকে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, আর যদি অ্যাকাউন্ট থাকে তাহলে হচ্ছে সাইন ইন করে নেবেন। তো এরপর আপনাদের হচ্ছে এরকম কিছু অপশন আসবে, আপনাদের এরকম ফেসবুক, লিঙ্কডইন, এই কয়েন লিস্ট এগুলো আসবে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে ডেমো, আপনারা এই ডেমোগুলো ইউজ করে দেখতে পারেন। তো আর এইখানে হচ্ছে লোকেশন দেখতে পারবেন যে এই লোকেশনটা কোন জায়গার। যেরকম আপনি এই লিঙ্কডইনের মধ্যে অস্ট্রেলিয়ার লোকেশন দেওয়া আছে। এখন আপনি যখন এই লিঙ্কডইনটা ইউজ করবেন তখন কিন্তু আপনার যে লোকেশন সেটা কিন্তু শো করবে অস্ট্রেলিয়ার। আবার কয়েন লিস্টে ফ্রান্স দেওয়া আছে, আপনি যখন কয়েন লিস্ট ইউজ করবেন তখন কিন্তু লোকেশন থাকবে ফ্রান্স। এরকম গুগলের জন্য জার্মানি, ফেসবুকের জন্য ইউনাইটেড কিংডম। তো এখানে হচ্ছে এগুলা দেখতে পারবেন। হ্যাঁ, আর আপনার চাইলে কিন্তু এই লোকেশনগুলো চেঞ্জ করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো, এখানে তো কয়েকটা আছেই, আমি আপনাদেরকে দেখাবো নতুন কীভাবে তৈরি করতে হয়। তো নতুন করার আগে আমি এগুলো একটু ডিলিট করে নিতেছি কয়টা। তো আপনারা যদি এখন নতুন একটা তৈরি করতে চান তাহলে আপনাকে যা করা লাগবে, এখানে উপরে দেখবেন একটা অপশন আছে অ্যাড প্রোফাইল। এই অ্যাড প্রোফাইলে ক্লিক করে আপনার এখানে একটা প্রোফাইলের নাম দেওয়া লাগবে। এটা হচ্ছে আপনার বোঝার জন্য, আপনার যা খুশি তাই দিতে পারেন। তো আমি এখন গুগলের জন্য একটা নাম দিলাম গুগল, ঠিক আছে? এরপর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে প্রক্সি। তো এইখানে দেখেন তিনটে অপশন আছে, GoLogin proxy, your proxy, without proxy. তো এখানে GoLogin প্রক্সি যদি আপনি সিলেক্ট করা থাকে তাহলে আপনি এখান থেকে বিভিন্ন দেশ সিলেক্ট করতে পারবেন। এখানে প্রায় সব দেশই আছে, আপনি দেখতে পারতেছেন প্রায় একশোর উপরে দেশের এখানে লোকেশন আছে। আপনারা এখান থেকে যেই দেশের জন্য আপনি সিলেক্ট করতে চান সেই দেশটা আপনি সিলেক্ট করতে পারবেন। মনে করেন আমি আপনাদেরকে দেখানোর জন্য এখন সাউথ কোরিয়াটা সিলেক্ট করলাম, ঠিক আছে? আর সাউথ কোরিয়াটা সিলেক্ট করার পর এখান থেকে ক্রিয়েট প্রোফাইলে করলেই হবে। আর বাকি যেই অপশন সেটা হচ্ছে your proxy. আপনার যদি কোনো প্রক্সি থাকে আপনি সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। আর এখানে উইদাউট প্রক্সি মানে কোনো প্রক্সি ছাড়াও আপনি ইউজ ইউজ করতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি GoLogin প্রক্সিটা মনে করেন এখানে একটা দিয়ে রাখলাম, যে কলম্বিয়াটা দিয়ে রাখলাম। দেওয়ার পর এখান থেকে আপনাকে জাস্ট ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করা লাগবে। তো আমাদের কিন্তু এখন একটা প্রোফাইল তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে দেখেন আমাদের কলম্বিয়ার একটা প্রোফাইল তৈরি হয়ে গেছে। এখন আমরা যদি এটা ইউজ করতে চাই তাহলে আমরা শুধু এখানে রানে ক্লিক করব। তো রানে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন আমাদের রানিং হয়ে গেছে, ঠিক আছে? এখন যদি আমরা এই যে একটা ব্রাউজার ওপেন হবে, এই যে ব্রাউজার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন হয়েছে। তো এখন এইখানে আপনি যা ইউজ করেন না কেন আপনার লোকেশন কিন্তু থাকবে এই যে কলম্বিয়ার। তো এটা এটা কলম্বিয়ার নাকি আপনি দেখবেন কীভাবে, এটা দেখার জন্য আমি যদি এখন হোয়াটস মাই আইপি লিখে সার্চ করি, এই ওয়েবসাইটটা চলে আসে হোয়াটস মাই আইপি। এখানে আশা করি আমরা দেখতে পারবো যে আমাদের লোকেশন বর্তমানে কলম্বিয়ার। তো এটা এখানে আমাদের কলম্বিয়ার লোকেশন চলে আসছে। এবং এই ব্রাউজারটার মধ্যে আপনি যা ইউজ করেন, মনে করেন যে ফেসবুকে একটা অ্যাকাউন্ট তৈরি করে রাখলেন, এখানে যদি আপনি ফেসবুকে সাইন ইন হয়ে থাকেন তাহলে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু কলম্বিয়ারই থাকবে, ঠিক আছে? আপনি এখানে ইউটিউব ইউজ করেন, আপনার ইউটিউবগুলো কিন্তু কলম্বিয়ারই থাকবে। তো এর আগে হচ্ছে আপনারা কি করতে পারবেন, এই কলম্বিয়া লোকেশনে আপনি হচ্ছে এগুলো সব ইউজ করতে পারবেন, যে এখানে CoinList, YouTube, eBay, Amazon, TikTok, Google Ads সবগুলো এখানে ইউজ করতে পারবেন। আপনি আবার এখান থেকে মনে করেন ইউনাইটেড স্টেটের জন্য আপনার একটা প্রোফাইল লাগবে, ঠিক আছে? আপনি একটা প্রোফাইল তৈরি করে আপনি ওই এই প্রোফাইলটা যদি রান করেন, রান করার পর আমি এখানে রান করলাম, এটা যদি আমি এখন ভিউ করি, এই যে আমার নতুন একটা ব্রাউজার ওপেন হয়েছে, এইটার মধ্যে কিন্তু আমার যা আছে সব কিন্তু হচ্ছে আমার এই ইয়ার থাকবে, আমেরিকার থাকবে। তো দেখেন এখানে হট। তো এইভাবে হচ্ছে আপনি আপনার বিভিন্ন লোকেশন সিলেক্ট করে আপনি হচ্ছে এটা ইউজ করতে পারবেন। এর মধ্যে আরেকটা অপশন আছে, আপনার যদি কোনো টিম মেম্বার থাকে, আপনার জায়গায় টিম থাকে, তাহলে আপনি কিন্তু আপনার সেই টিমকেও এখানে ইনভাইট করতে পারবেন। এর জন্য এখানে এই যে অপশন আছে, অপশনে আসার পরে যেখানে ইনভাইট মেম্বার আছে, এখান থেকে হচ্ছে আপনি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ওনার ওনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে জাস্ট ইনভাইট করে দিলেই হবে, ঠিক আছে? তো এরা হচ্ছে ইনভাইট করতে পারবেন, যেখানে অ্যাক্সেসও দিতে পারবেন যে কি কি সে কাজ করবে, এই অ্যাক্সেসগুলো দিয়ে এখান থেকে সেন্ড ইনভাইট করলেই হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের সাপোর্ট আমাদের এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন বা সরাসরি তাদের সাপোর্টে যোগাযোগ করতে পারেন। এরা খুব দ্রুত রেসপন্স করে। আপনি এখান থেকে প্রক্সি কিনতে পারবেন, অথবা আরও অনেক কিছুই করতে পারবেন। তো আমরা যারা হচ্ছে এভাবে বিভিন্ন মার্কেটিংয়ের কাজ করি, তো তো তাদের জন্য এই আমার কাছে আমার কাছে পার্সোনালি এই টুলটা অনেক গুরুত্বপূর্ণ মনে হলো, তো এর জন্য আপনার কাছে শেয়ার করা। তো আপনারা যদি এখান থেকে প্যাকেজটা কিনেন তো অবশ্যই আমাদের এই প্রোমো কোডটা ইউজ করতে ভুলবেন না। প্রোমো কোডটা ইউজ করতে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের জন্য এই পর্যন্তই।